আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর প্রবাসী স্বামী ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবে কি না?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর প্রবাসী স্বামী ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবে কিনা?
দেখেন, এই প্রশ্নটা অনেক প্রবাসী ভাইয়ের মনের মধ্যে জাগ্রত হয়, কারণ জীবিকার তাকিতে জীবিকা নির্বাহ করবার জন্য বছরকে বছর বিদেশের বাড়িতে পড়ে থাকতে হয়।
দেখেন, এই প্রশ্নটা অনেক প্রবাসী ভাইয়ের মনের মধ্যে জাগ্রত হয়, কারণ জীবিকার তাগিদে জীবিকা নির্বাহ করবার জন্য বছরকে বছর বিদেশের বাড়িতে পড়ে থাকতে হয়।
স্ত্রীকে দেশে রেখে বিদেশের বাড়িতে থাকা কত যে বিরহ বেদনা, সেটা একজন প্রবাসী নিজে জানে, আর যারা স্ত্রীর সাথে থাকেন তারা কখনো বুঝতে পারবেন না।
স্ত্রীকে দেশে রেখে বিদেশের বাড়িতে থাকা কত যে বিরহ বেদনা সেটা প্রবাসী নিজে জানে, আর যারা স্ত্রীর সাথে থাকেন তারা কখনো বুঝতে পারবেন না।
তো এই প্রবাসী ভাইদের মনে প্রশ্ন, আমরা যে বছর বছর যোগ যোগ বিদেশের বাড়িতে থাকি, আমরা কি বিদেশ থেকে ভিডিও কল স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবো কি না?
প্রবাসী ভাইদের মনে প্রশ্ন, আমরা যে বছর বছর যোগ যোগ বিদেশের বাড়িতে থাকি, আমরা কি বিদেশ থেকে ভিডিও কল স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবো কি না?
এই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করব।
এই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ার করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছেন বংশ বিস্তারের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছেন বিস্তারের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াহিদা ওয়া মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে এবং তার থেকে তার বিবিকে সৃষ্টি করেছেন, এবং এই দুইজনের সমন্বয় আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে এবং তার থেকে তার সৃষ্টি করেছেন এবং এই দুইজনের সমন্বয় আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন।
স্বামী আর স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে বংশ বিস্তার ঘটান।
স্বামী আর স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা বংশ বিস্তার ঘটান।
আল্লাহ পাক বলেন, তোমরা স্বামী আর স্ত্রী মিলন করো, এই সহবাসের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতির বংশ বিস্তার ঘটান।
আল্লাহ পাক বলেন, তোমরা স্বামী আর স্ত্রী মিলন করো, এই সহবাসের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতির বংশ বিস্তার ঘটান।
আল্লাহ আসমান থেকে আল্লাহ তাআলা মানুষকে পাঠায় দেয় না, স্বামী আর স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা বংশ বিস্তার ঘটান।
আল্লাহ আসমান থেকে আল্লাহ তাআলা মানুষকে পাঠায় দেয় না, স্বামী আর স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা বংশ বিস্তার ঘটান।
দেখেন হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে সন্তান জন্ম দাও, কিয়ামতের ময়দানে আমি অন্যান্য নবীদের সামনে আমি ফখর করব, আমি গৌরব করব, আমার উম্মত বেশি হবে।
দেখেন হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে সন্তান জন্ম দাও, কিয়ামতের ময়দানে আমি অন্যান্য নবীদের সামনে আমি ফখর করব, আমি গৌরব করব, আমার উম্মত বেশি হবে।
তো কোনো স্বামী ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবে না।
তো কোনো স্বামী ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করতে পারবে না।
যদি কোনো স্বামী বিদেশ থেকে ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করে বীর্য নষ্ট করে, এই বীর্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবে।
যদি কোনো স্বামী বিদেশ থেকে ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন করে বীর্য নষ্ট করে, এই বীর্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবে।
আল্লাহর কাঠগড়া দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে নষ্ট করে বাথরুমে নিক্ষেপ করেছিল, ও আল্লাহ যদি আমার বাবা আমাকে নষ্ট না করত তাহলে আমি সুন্দর মানুষ হইতাম, আমি তোমার বন্ধু হইতাম, আমি আল্লাহর ওলি হইতাম, আজকে আমি জান্নাতে যাইতাম।
আল্লাহর কাঠগড়া দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে নষ্ট করে বাথরুমে নিক্ষেপ করেছিল, ও আল্লাহ যদি আমার নষ্ট নষ্ট না করত তাহলে আমি সুন্দর মানুষ হইতাম, আমি তোমার বন্ধু হইতাম, আমি আল্লাহর ওলি হইতাম, আজকে আমি জান্নাতে যাইতাম।
আমার বাবার জন্য আমি দুনিয়ার মুখ দেখতে পারি নাই, আমার বাবার জন্য দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই, আমার বাবা আমাকে বাথরুমে নিক্ষেপ করেছে, আমি দুনিয়াতে আসতাম, আমার বাবা আমাকে মেরে ফেলেছে, আজকে আমার বাবার বিচার করুন।
আমার বাবার জন্য আমি দুনিয়ার মুখ দেখতে পারি নাই, আমার বাবার জন্য দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই, আমার বাবা আমাকে বাথরুমে নিক্ষেপ করেছে, আমি দুনিয়াতে আসতাম, আমার বাবা আমাকে মেরে ফেলেছে, আজকে আমার বাবার বিচার করুন।
ওই বাবাকে জমিনের মধ্যে নিক্ষেপ করা হবে, তার উপরে পারানো হবে, আল্লাহ তাআলা ওই পিতাকে জাহান্নামে দিবে।
ওই বাবাকে জমিনের মধ্যে নিক্ষেপ করা হবে, তার উপরে পারানো হবে, আল্লাহ তাআলা ওই পিতাকে জাহান্নামে দিবে।
এই জন্য যুবক ভাইয়েরা যারা হস্তমৈথুন করে করে বীর্য নষ্ট করতেছেন, এই বীর্য একদিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, সন্তান হয়ে আপনার বিরুদ্ধে মানুষ হয়ে মামলা দায়ের করবে।
এই জন্য যুবক ভাইয়েরা যারা হস্তমৈথুন করে করে বীর্য নষ্ট করতেছেন, এই বীর্য একদিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, সন্তান হয়ে আপনার বিরুদ্ধে মানুষ হয়ে মামলা এই জন্য যারা প্রবাসী আছেন, স্ত্রীদেরকে ভিডিও কলে দেখে হস্তমৈথুন করবেন না, এটা হারাম কাজ, এটা নাজায়েজ কাজ।
এই জন্য এই জন্য যারা প্রবাসী আছেন, স্ত্রীদেরকে ভিডিও দেখে হস্তমৈথুন করবেন না, এটা হারাম কাজ, এটা নাজায়েজ কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক অসন্তুষ্ট হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক অসন্তুষ্ট হয়।
তবে কি করবেন?
তবে কি করবেন?
রোজা রাখবেন।
রোজা রাখবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ।
হে যুবকেরা, যদি তোমাদের যৌবনে যন্ত্রণা দেয়, যদি তোমরা বিবাহের উপযুক্ত হও তাহলে তোমরা বিবাহ করে নাও, কিন্তু যদি বিবাহের তৌফিক না থাকে তাহলে ওয়ামাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, তোমরা রোজা রাখো।
হে যুবকেরা, যদি তোমাদের যৌবনে যন্ত্রণা দেয়, যদি তোমরা বিবাহের উপযুক্ত হও তাহলে তোমরা বিবাহ করে নাও, কিন্তু যদি বিবাহের তৌফিক না থাকে তাহলে ওয়ামাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, তোমরা রোজা রাখো।
এখন যাদের যৌন যন্ত্রণায় কষ্ট হচ্ছে কিন্তু বিয়েও করতে পারতেছেন না, স্ত্রীর কাছে যাইতেও পারতেছেন না, তখন তোমরা রোজা রাখবে।
এখন যাদের যৌন যন্ত্রণায় কষ্ট হচ্ছে কিন্তু বিয়েও করতে পারতেছেন না, স্ত্রীর কাছে যাইতেও পারতেছেন না, তখন তোমরা রোজা রাখবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গুনাহ থেকে হেফাজত করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হেফাজত হেফাজত করবে।
এই রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাবে।
এই রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে গুনাহ থেকে বাঁচাবে।
এই জন্য ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন না করে রোজা রাখুন বেশি বেশি, আর আল্লাহর কাছে সবর করুন, ধৈর্য ধারণ করুন।
এই জন্য ভিডিও কলে স্ত্রীকে দেখে হস্তমৈথুন না করে রোজা রাখুন বেশি বেশি, আর আল্লাহর কাছে সবর করুন, ধৈর্য ধারণ করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম ফলাফল দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম ফলাফল দান করবেন।
তখন বিদেশের বাড়িতে আসবেন, আল্লাহ তাআলা আপনাদের সংসারে কল্যাণ দান করবে।
বিদেশের বাড়িতে আসবেন, আল্লাহ তাআলা আপনাদের সংসারে কল্যাণ দান করবে।
এই অপেক্ষার জন্য আল্লাহ অনেক শান্তি দান করবে।
এই অপেক্ষার জন্য আল্লাহ অনেক শান্তি দান করবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তো।
আল্লাহ।